Bangladesh premier league BPL 12তম আসরের আয়োজন নিয়ে ব্যস্ততম সময় পার করছেন বিসিবির নতুন প্রেসিডেন্ট সদস্যরা। নতুন নির্বাচিত কমিটি পরিচালকেরা বিপিএলকে নতুন মোড়কে নতুনভাবে উপস্থাপন করার চেষ্টা করছে। বিপিএলের প্রথম সভায় ইফতেখার রহমান মিঠু সাহেব পরবর্তী সময়ে কার্যাবলী bpl নিয়ে খোলা আলোচনা করেন। বিগত বিপিএলের ম্যাচ ফিক্সিং, দুর্নীতি, অনিয়ম, প্লেয়ারদের টাকা না দিতে পারা ফ্র্যাঞ্চাইজি, বিপিএলের রেটিং পড়তে থাকা, বিপিএলের নতুন স্পন্সর, সকল ধরনের বিতর্ককে পিছনে ফেলে বিপিএলকে নতুন অবকাঠামো দেওয়ার চেষ্টা করবেন বর্তমান পরিচালক কমিটি। দেশের জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট উপযুক্ত সময়ে আয়োজনের জন্য জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে বিসিবি। বিপিএলের আয়োজনের দায়িত্ব তুলে দেওয়া হয়েছিল বিদেশি ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান আইএমজিকে। তবে এবারে বিপিএলের ফ্র্যাঞ্চাইজি মালিকদের জন্য থাকছে বেশ কিছু সুবিধা। bpl সঠিক সময়েই মাঠে গড়াবে। বিপিএলের প্লেয়ার ড্রাফট কবে, কত বছরের জন্য দল পাচ্ছে ফ্র্যাঞ্চাইজিরা, Fortune Barishal এবারের বিপিএলে থাকছে কিনা সে বিষয়ে বিস্তারিত জানাবো। মূলত বিপিএলে 5 থেকে 6টি দল থাকবে, তবে 6টি দল থাকবে অনেকটাই নিশ্চিত বলা যাচ্ছে। টিভি রাইটস ও টিকিট বিক্রি থেকে 30% লভ্যাংশ ফ্র্যাঞ্চাইজিকে দেওয়া হবে জানিয়েছেন বিসিবি। এছাড়া ডিজিটাল প্ল্যাটফর্ম অ্যাড টাইমস থেকেও 30% লভ্যাংশ শেয়ার করার ঘোষণা দিয়েছেন বিসিবি। দুইটি ফ্র্যাঞ্চাইজি 15 থেকে 15 মিনিট করে সময় পাবে নিজস্ব অথবা স্পন্সরের অ্যাডের জন্য। তবে প্রতিটি ফ্র্যাঞ্চাইজিকে অবশ্যই এক্সটেনশন অফ ইনভেস্টের সঙ্গে 2 কোটি টাকা পে অর্ডার বা ব্যাংকে ড্রাফট জমা দিতে হবে। সবকিছু ঠিক থাকলে আলোচনার পর যারা ফ্র্যাঞ্চাইজি হবেন বা ফ্র্যাঞ্চাইজি নিতে আগ্রহী হবেন তাদেরকে অবশ্যই 2 থেকে 3 দিনের মধ্যে 10 কোটি টাকা ব্যাংকে গ্যারান্টি জমা দিতে হবে। অতীতের যত সব বাজে অভিজ্ঞতার কারণে বিসিবি এমন বড় অ্যামাউন্টের জামানত জমা নিচ্ছেন। এছাড়া ভেন্যু নিয়েও আলোচনা হয়। গত আসরে ছিল 3টি ভেন্যু, তবে এবারের আসর থেকে 4টি ভেন্যু চালু করার সিদ্ধান্ত নিয়েছেন। ঢাকা, চট্টগ্রাম, সিলেট ও রাজশাহীতে বিপিএলের ম্যাচ পরিচালনার কাজ করবেন। যদি কোনো কারণে রাজশাহী সিলেক্ট করা না যায়, পরবর্তী বছর থেকে 4 থেকে 5টি ভেন্যুতে বিপিএলের আয়োজন করা হবে। গত আসরের bpl নিয়ে Fortune Barishal এর অনেক অভিযোগ ছিল, যেমনটি লভ্যাংশ শেয়ারিং, ম্যাচ ফিক্সিং নিয়ে অভিযোগ। এইসব অভিযোগ অনেক অংশেই সত্যি হয়েছে। গত আসরে ফ্র্যাঞ্চাইজি, কোচ, টিম ম্যানেজার থেকে শুরু করে জাতীয় দলের 3 ক্রিকেটার ম্যাচ ফিক্সিংয়ের সাথে জড়িত। অল্প সময়ের মধ্যেই একটি রিপোর্ট প্রকাশিত হবে এবং তাদেরকে আজীবনের জন্য ক্রিকেট থেকে ব্যান করা হবে। বিপিএল এর সঠিক ধারায় ও সঠিক নিয়মে যদি চলতে থাকে, Fortune Barishal ও রংপুর, কুমিল্লা দল থাকবে অনেক অংশে নিশ্চিত বলা যায়। Fortune Barishal, Rangpur Riders ও Comilla Victorians এর দলগুলো বিপিএল এর ভক্তদের কাছে খুবই জনপ্রিয়, যার কারণে বিসিবির পক্ষ থেকে 3টি দলই রাখার চেষ্টা করছেন। তো ক্রিকেটের সব ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।